বিদায় নিয়েছে প্রিয় হুজুর একটি বছর আগে। হঠাৎ করে স্মরণ হলে যেন মনে শিহরণ জাগে। 14ই আগস্টে বাংলার জমিন হঠাৎ কেঁপে উঠল। প্রিয় হুজুর চলে গিয়েছে, লোক সকলে বলল। স্বৈরাচারের বানানো আইনে জেলে কাটল জীবন। শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়াতেই থরথর করল ভুবন। শহীদি মৃত্যু চেয়েছিলে তুমি মহান রবের কাছে, মহান রব কবুল করিয়ে রেখেছে তার পাশে। স্বাভাবিক মৃত্যু হয়নি তোমার, ওরা ফেলেছে মেরে। মহান আল্লাহ বিচার করেছে, পালিয়েছে দেশ ছেড়ে। প্রিয় হুজুর দেলোয়ার হোসেন সাঈদী এক ইসলামিক কিংবদন্তি। এই বাংলার জমিনে শত শত হাজার হাজার অনন্য ধর্মের মানুষগুলো প্রিয় হুজুরের আলোচনা থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, দ্বীনের পথ ফিরে পেয়েছে। কখনো অন্যায়ের কাছে আপোষ হননি। তার কাছে প্রস্তাব এসেছিল, সে যদি স্বরাষ্ট্রমন্ত্রী অথবা রাষ্ট্রপতির কাছে ক্ষমা চায় তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু মাথা নত করতে রাজি ছিলেন না। মাথা নত করবেন তো একজনের কাছে, যিনি হলো মহান প্রভু। প্রিয় হুজুরের বিদায়ের একটি বছর। মোবাইল খুললেই, ইউটিউব দেখলেই, প্রিয় হুজুরের আলোচনা শুনলেই হৃদয়টা শীতল হয়ে যায়। সারা জমিনে আর প্রিয় হুজুরকে পাওয়া যায় না। আল্লাহ তাআলার মেহমান হয়ে আজকে সে পরপারে। ইয়া রব্বে কারিম, তুমি দয়া করে তোমার এই প্রিয় বান্দাকে কবুল করে জান্নাতের উচ্চ মাকাম দান করো। ইয়া রব্বে কারিম, তুমি তোমার প্রিয় বান্দাকে ক্ষমা করে উচ্চ মাকাম দান করো। আজ প্রিয় হুজুরের প্রথম জন্মবার্ষিকী।